আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আর কোনো রান্নাবান্না, কাজকর্ম, ঘরের কাজকর্ম, বাইরের কাজকর্মর ভিডিও নিয়ে আসিনি। আজকে ভাবছিলাম ভিডিও শেয়ার করব না, তো মনটা একটু খারাপ ছিল, শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না, তো ভাবছিলাম আর ভিডিও শেয়ার করব না। গতদিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো ওই ভিডিওতে আপনারা কিছু আপুরা আমাকে ভুল বুঝেছেন, আর ভুল বোঝাই স্বাভাবিক, কারণ আমি ওরকম কারোর জন্য হেল্প চেয়ে কখনো কোনো ভিডিও আপলোড দিইনি, এই প্রথমবার দিয়েছি। আর আমিও কতটা কি আপনাদেরকে বলতে পেরেছি, কতটা কি বোঝাতে পেরেছি আমি জানি না, কারণ ওইরকম এক্সপিরিয়েন্সও আমার নেই, আর আমি এমনিতেই গুছিয়ে কথা বলতে পারি না। তো আমি মানে ওদের যে সমস্যাটা আমার এলোমেলোভাবে হোক আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা কতটা কি সম্ভব বুঝতে পেরেছেন আমি জানি না। তো গতকালকের ভিডিওতে কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম, প্রথমে আমি এটা বলে নিই। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আমি দুইবার দিয়েছি, যে কারো যদি প্রয়োজন মনে হয় তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে মানে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে খেয়াল করেননি। তো অনেকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন যে আপু তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিভাবে পাবো, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা কিভাবে পাবো। তো হয়তো ওনারা খেয়াল করেননি, স্ক্রিনের দিকে খেয়াল করেননি, আমার কথাগুলো হয়তো শুনছিলেন। তো যাই হোক, আমি আজকে আবারও দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন, আমি আপনাদেরকে নাম্বার দিচ্ছি, কিন্তু ইউটিউব হয়তো নাম্বারটা হাইড করে দিচ্ছে। আসলে এটা কমিউনিটির গাইডলাইনের বাইরে, কমেন্ট বক্সে গিয়ে কোনো নাম্বার বা কোনো কিছু দিলে ওটা আমি দেবো, কিন্তু আপনারা পাবেন না। আমি আজকেও দুজনকে দিয়েছিলাম, তো আপনারা হয়তো পাননি, যদি পেতেন তাহলে অবশ্যই আমাকে মেসেজ করতেন। তো আজকে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকেই আমার নাম্বারটা নিয়ে নিন। আর আমাদের কোড নাম্বারটাও সাথে দেওয়া আছে, তো আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো গতকালকে ভিডিওটা শেয়ার করার পরে আমার কিছু আপুরা আমাকে বলেছেন যে এই বিষয়গুলো ইউটিউবে শেয়ার না করে তোমরা নিজে থেকে চাইলে তো ওদেরকে হেল্প করতে পারো। আমার বোনের বিয়ের আঠারো বছর হয়ে গেছে, ওনার চারটা বাচ্চা, মানে ওনার যখন বিয়ে হয়েছিল আমি এই কি বলবো হয়তো কত বছরের ছিলাম আমার ঠিক মনে নেই, তবে অনেকটা ছোটো ছিলাম, এই হয়তো আট নয় বছরের ওরকম ছিলাম। আর আমার বয়সটা ঠিক পুরোপুরি মনে পড়তেছে না। তখন থেকেই কিন্তু আমার বোনের মানে ওই বিবাহিত সংসারটা চলতেছে। তো আমার বোনের কথা অনেকে বলেছেন যে এরকম একটা পরিবারে তোমার বাবা মা বিয়ে দিলেন কেন? তো আসলে বিয়ে, জন্ম, মৃত্যু, বিয়ে তিনটাই কিন্তু আল্লাহর হাতে, আমাদের হাতে কিছুই নেই, এটা আমিও জানি, আপনারাই জানেন। তো কার কোথায় বিয়ে হবে, ভালো পরিবারে হবে নাকি খারাপ পরিবারে হবে, এটা আসলে বলা যায় না। তো আমার বোনের বিয়ের বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি। আমার বোনকে আপনারা হয়তো গতকালকে ভিডিওতে একটু একটু করে হলেও দেখেছেন। আমার বোন একটু ছোটো টাইপের, আর গায়ের রংটাও একটু চাপা, আর পড়াশোনাও বেশি দূর করতে চাননি। হাটে হাড়ি ভেঙে দিচ্ছি, উনি কিন্তু স্কুলে পড়াশোনা একেবারেই করতে চাইতেন না, স্কুল বাগতেন। তো ওরকম করতেন, ওরকম করে করে আর বেশি একটা পড়াশোনা করা হয়নি। আমার বাবা অনেক চেষ্টা করেছেন মেয়েদেরকে পড়ানোর, আমি পড়েছি, আমার বড় বোনও মোটামুটি একটা পড়াশোনা করেছেন। আর আমার সেজ বোন যিনি ইউটিউবে কাজ করেন, উনিও তো মোটামুটি আছেন, আর ওই বোনের পড়াশোনা অনেকটাই কম। তো যাই হোক, ওইরকম মানে যখন আমার বোনকে ওই পরিবারে বিয়ে দেওয়া হয়েছিল, তখন কিন্তু আমার বোনের হাজব্যান্ড সুন্দর, ফর্সা, একেবারে মানে হিরো মার্কার চেহারা ছিল। এখনও আপনারা হয়তো গতকালকে ভিডিওটা যারা দেখেছেন, এখনও অনেকটা বয়স্ক হয়ে গেছেন, অসুস্থ, পাগল, তারপরেও উনি কিন্তু অনেকটা সুন্দর। আর তখন কিন্তু আর অনেকটা সুন্দর ছিলেন। উনি বাইরে থাকতেন, কাজ করতেন। আর ওনার বাবারও বাড়ির পেছনে একটা দোকান ছিল, বড় একটা দোকান ছিল। দোকানটাও জানি না কিভাবে কালক্রমে আস্তে আস্তে শেষ হয়ে গেছে, এখন আর ওই দোকানটাও নেই। তো তাদের বড় সংসার ছিল, সবাই একসাথে ছিল, মোটামুটি ভালো ছিল। আর আপনারা জানেন আমাদের সমাজে একটু চাপা রঙের মেয়ে আর পড়াশোনাও কম, আর সেই সাথে একটু শর্ট টাইপের। আমি আমার বোনকে একটু অসম্মান করতেছি না, আমার বোন যথেষ্ট ভালো, আর আমাদের থেকে অনেকটা ভালো, মানে গুণের দিক থেকে অনেকটা ভালো, তবে রূপের দিক থেকে একটু কম। তো আমাদের সমাজ তো আবার সেটা মেনে নেবে না। আমাদের সমাজের চাই উচ্চ, লম্বা, একদম ফর্সা মেয়ে। তো যাই হোক, তখন আমার বাবা মা আর কি ওনার জন্য যেরকম পরিবার জোগাড় করতে পেরেছিলেন, সেরকম পরিবারে বিয়ে হয়েছিল। তো সমাজে এরকম না যে এক পরিবারের মেয়ে সবার এক লেভেলের পরিবারে বিয়ে হবে, হয় একটু কম বেশি হয় সবার, কেউ ভালো পরিবার পেয়ে যায়, কেউ একটু কষ্টের পরিবার পায়। তো যাই হোক, বিয়েটা হয়েছিল, তখন কিন্তু আমরা জানতাম না ওনার ওরকম মাথায় কোনো সমস্যা আছে। তো বিয়ের পরে কয়েকদিন পরে যখন ওনার বড় ছেলের জন্ম হয়, তারপরে একবার ওরকম একটা সমস্যা হয়েছিল। তো তখন কিন্তু আমার বাবা খুব রাগ করেছিলেন, আমার বোনকে এনে রেখে দিতে চাইছিলেন, বলেছিলেন ওই পরিবারে মানে ছেলেটা যেহেতু পাগল ওই পরিবারে আর দেব না। আমার বোন তখন বাবার কথা শোনেননি, উনি বলেছিলেন আমার একটা ছেলে হয়ে গেছে, আর আমার কষ্ট হোক যাই হোক আমি আসবো না। তখন আমার বোনের শ্বশুর এসে বাবার কাছে অনেক কান্নাকাটি করেছিলেন যে ছেলে, আমার ছেলে যদি পাগল হয়ে যায় তাহলে আমি আমি আমার দায়িত্বে আর কি ওদেরকে আমি রাখবো। তো ওইভাবে বলে আর কি আমার বোনকে নেওয়া হয়েছিল। তারপর থেকে মোটামুটি চলছিল। তারপরে আজ থেকে মনে হয় তিন চার বছর আগে আবারও ওইরকম সমস্যা হয়েছিল। মাঝখানের দিনগুলো কিন্তু উনি ভালো ছিলেন, তিন চার বছর আগে আবারও ওই সেম সমস্যা দেখা দেয়, মাথার মধ্যে মানে সমস্যাগুলো আর কি ধরা পড়ে। তো পাগলামি শুরু করেছিলেন, বোনকে মারধর, বাড়িতে যাকে পেতেন মারধর করতেন। তখন কিন্তু আমার বাবার বাসা থেকে অনেকটা হেল্প করা হয়েছিল, ওদিকে সেদিকে দৌড়াদৌড়ি করা হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া আসা। আর আমি প্রথমেই বলে নেই, গতকালকের ভিডিওতে মনে হয় বলেছিলাম, আমার বোনের শ্বশুর বাড়ির তেমন আর কি জায়গা জমি যেটা আমাদের এক্সট্রা সম্পদ থাকে ওরকম কোনো সম্পদ নেই, ওদের শুধু ওই বাড়িটা আছে। তো আগে এক পোয়া মনে হয় না আধ বিঘা জমি ছিল ওদের, তো ওই জমিটাও বিক্রি করে ওদেরকে আর কি ও আমার বোনের হাজবেন্ডকে ডাক্তার দেখানো হয়েছিল। তারপরে ওই সময় আমার বোনের শাশুড়ি মার প্যারালাইজড হয়ে যায়, উনিও অনেকদিন অসুস্থ অবস্থায় গড়েছিলেন, এখন উনি মারা গেছেন। তো দুইজনের চিকিৎসার খরচ চালিয়েছেন, মোটামুটি ওভাবে চলে গিয়েছিল। তারপরে চার পাঁচ মাস পরে আবার উনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসেন, উনি আবার রোজগার শুরু করেন, পরিবারটা মোটামুটি ওনার ইনকামে চলছিল, মোটামুটি যেভাবে চলে আর কি চলছিল, এতটা ভালো না আর এতটা খারাপ না। তো তারপরে আর কি মোটামুটি ভালোই যাচ্ছিল। এখন আবার নতুন করে এই সমস্যাটা ধরা পড়েছে আজ বিশ পঁচিশ দিন। তো বিশ পঁচিশ দিন থেকেই আমার প্রথমবার যখন ডাক্তারের কাছে নিয়ে যাব হয়েছিল, আমার ভাই আর মানে আমার বোনের শ্বশুর ওরকম আর কি চার পাঁচজন নিয়ে গিয়েছিলেন। আমার ভাই ওদের সমস্ত খরচটাই কিন্তু বহন করেছিলেন প্রথমবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার খরচটা। তো পরিবারে যিনি আসলে রোজগার করেন, যার রোজগারে পরিবার চলে, সেই মানুষটাই যদি অচল হয়ে যায় তো সেখানে পরিবারটাই অচল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর আলাদা থেকে বোন ভাই এরা কতটা কি সামলাবে, হয়তো এক বস্তা চাল নিয়ে দিয়ে আসবে, কিছু রেশন দিয়ে আসবে, হয়তো এক দুই হাজার টাকা দিবে। তো এভাবে তো একটা পরিবার, একটা অসুস্থ মানুষ মাসে যাকে তিনবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, তারপরে ডাক্তারের কাছে যাওয়ার তো ব্রেনের ডাক্তার বুঝতেই পারতেছেন, মাথার চেক আপ আছে। তারপরে আমি অসুস্থ হয়েছিলাম, আমি ডাক্তারের কাছে গিয়েছি, বুঝতেই পারতেছেন।
আমি বুঝতে পারতেছি আপনারাও যারা এভাবে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেছেন অবশ্যই বুঝতে পারবেন। তো একটা খরচ তো থেকেই যায়, অনেক বড় একটা অ্যামাউন্ট। আর সেই সাথে তো আছে বাড়িতে চারটি বাচ্চা, ওনার বয়স্ক শ্বশুর, আমার বোনের বয়স্ক শ্বশুর, মানে উনি আমার বোনের সাথেই থাকেন। ওনার আরও দুই ছেলে আছেন, সেখানে উনি থাকেন না, আমার বোনের সাথেই থাকেন।
ওখানে উনি থাকতে কমফোর্টেবল ফিল করেন।
আমার বোন মানে ওনার শ্বশুরকে যথেষ্ট সম্মান করেন, ভালোবাসেন, তো ওখানে উনি শান্তি পান, উনি এখানে থাকেন। তো বুঝতে পারতেছেন পরিবারে পাঁচ সাতজন মানুষ, সেই সাথে অসুস্থতার একটা খরচ। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা যে ওদেরকে সহযোগিতা করিনি এমনটা না, অনেকটা করেছি। আমাদের অনেকটা না, সামান্যই বলা যায়, মানে আমাদের সাধ্য মতো আর কি আমরা চেষ্টা করেছি। আমাদের সবার কিন্তু পরিবার আছে, আমাদের সবার বাচ্চা কাচ্চা আছে, আলাদা একটা খরচ আছে। তো সেটার বাইরে গিয়ে যতটা সম্ভব আমরা করেছি, আমার ভাইরাও করেছেন। আমার ভাইরাও কিন্তু অতটা বড় লোক না। আপনারা আমাদেরকে চেনেন, জানেন, মানে ইউটিউবে দেখেন, সেই হিসাবে আমাদেরকে চেনেন, জানেন। তো আমরা মানে ইউটিউবে আমাদেরকে আপনারা ততটাই চেনেন যতটা আমরা আপনাদের সামনে তুলে ধরি, যেটা আমরা আপনাদেরকে শোনাই, যেটা আপনাদের সামনে আমরা নিয়ে আসি, সেটাই আপনারা জানতে পারেন। তার বাইরে আমাদের একটা মানে সাংসারিক কিছু জিনিস আছে, তারপরে কিছু পার্সোনাল জিনিস আছে, আমাদের লাইফস্টাইল, আমাদের চলাফেরা, আমাদের কিছু সমস্যা আছে, সেগুলো আপনারা হয়তো অতটা বুঝবেন না যদি আমরা আপনাদেরকে না জানাই। সেটা আমাদের চলাফেরা, লাইফস্টাইল, একটা মিডল ক্লাস ফ্যামিলি বুঝতেই পারতেছেন, আমাদের লাইফস্টাইল দেখলেই হয়তো যারা একটু খেয়াল করে দেখবেন বুঝতেই পারবেন। তো তারাও তাদের সামর্থ্য মতো চেষ্টা করেছে, যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করেছে। বাবা করেছে তো চেষ্টা করেছি আমরা। হয়তো পরিবারের খরচটা আমরা সবাই মিলে চালিয়ে নিয়ে যাব, তবে ডাক্তারের কাছে কতদিন যেতে হবে, উনি কখন সুস্থ হবেন কি আদৌ হবেন না, এটা তো আমরা বলতে পারবো না। তো ওই জন্যই আর কি তো ওদের এই খারাপ অবস্থা দেখে মানে আমি বোন হিসাবে ভাবলাম, আমি তো অনেক ইউটিউবাররা যাদের পরিচিত কেউ না, যেমন দোয়েল এগ্রোর সালাম ভাই, উনিও কিন্তু ওনার আশেপাশের প্রতিবেশী, তারপর অনেক অসহায় মানুষকে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে হেল্প করেন, অনেকেই হেল্প করেন। তো কখন কারো মায়া হয়ে যায়, হয়তো সবাই করবে না, এটাই স্বাভাবিক। তবে কখন কার সবার মন মানসিকতা, তারপর দান করার ভাবনা চিন্তা একরকম থাকে না, বিপদে মানুষের পাশে দাঁড়ানোর ভাবনা চিন্তাও সবার একসাথে থাকে, মানে একরকম থাকে না। আবার অনেকের ইচ্ছা আছে, যারা ইচ্ছা করলেও মানে তাদের সামর্থ্য থাকে না একজনকে সাহায্য করার। তো যার যার পারে অবশ্যই করে।
সালাম ভাই অনেক, আপনারা যারা সালাম ভাইয়ের ভিডিও দেখেন বাংলাদেশের, যদিও বাংলাদেশের একজন মানুষ, ওনার সম্পর্কে এভাবে আমার কথা বলা উচিত হয়নি। উনি খুব ভালো কাজ করেন, মহৎ একটা কাজ করেন। আমিও কিন্তু ওনার ভিডিওগুলো খুব পছন্দ করি, দেখি। তো ওনার থেকে আর কি আমি অনুপ্রেরণা পেয়ে ভাবলাম যেখানে সালাম ভাই ওনার আশেপাশের মানুষের জন্য সাহায্য চাইতে পারেন, আর এখানে তো আমার বোন, আমার নিজের বোন, তো ও বিপদে আছে, ওর জন্য আমি কেন পারবো না? আমিও তো সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, অনেকে আমাকে ভালোবাসেন, অনেকে পছন্দ করেন। তবে যারা আমাকে ভালোবাসেন, আমার সাপোর্টার বা আমার শুভাকাঙ্ক্ষী, তারা যদি একটু একটু করে হেল্প করেন তাহলে আমার বোনের উপকার হবে। তো এটাই ভেবে আর কি আমি এই ভিডিওটা আপলোড দিয়েছি। তো অনেকে আমার ভুল বুঝতেছেন যে এটা সোশ্যাল মিডিয়ায় কেন শেয়ার করলে। এই প্রথম না যে আমি কোনো হেল্পের জন্য ভিডিও ইউটিউবে করেছি। অনেক ইউটিউবাররা আছেন যারা করেন, তারা করেন, মানে পার্থক্য শুধু এটাই, তারা করেন হয়তো আশেপাশের মানুষের জন্য, আর আমি করেছি আমার নিজের বোনের জন্য। তো এটাই হয়তো আপনাদের খারাপ লাগার মেন কারণ, যে ও ওর বোনের জন্য হেল্পের মানে মানুষের কাছে হেল্প চাচ্ছে। তো আমরা মানুষ মানুষের জন্য একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। আর এটা ভেবে যদি কেউ হেল্প করে থাকে তাহলে তো দোষের কিছু না, আমার বোনেরও একটু উপকার হবে। তো ওই জন্য ভিডিওটা আমার গতকালকে আর কি শেয়ার করা। সোশ্যাল মিডিয়ায় এসে আমি আমার বোনের জন্য সাহায্য চাইছি, এটা হয়তো আপনাদের খারাপ লাগতেছে। আপনারা হয়তো ভাবছেন যে নিজের বোনের জন্য এসে সোশ্যাল মিডিয়াতে সাহায্য চাইছেন, এটা একটা সেন্টিমেন্টাল ব্যাপার। আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে কারো হেল্প, কারোর জন্য সহযোগিতা চাওয়া এটা একটা মানে ভালো দিক। কারণ আজকে আমি যদি বিপদে পড়ি, ধরো আমার কোনো একটা বড় অসুখ হয়েছে, বা আমার জায়গায় আপনিও থাকতে পারেন, আপনার হয়তো কোনো একটা বড় অসুখ হয়েছে, আপনার ওই অসুখটা অসুখটার মানে চিকিৎসা করাতে যে টাকাগুলো লাগবে সেটা আপনার হাতে নেই বা আপনার সামর্থ্যের বাইরে। তো আপনি কি করবেন? আপনি কি মারা যাবেন? আপনি নিশ্চয়ই চাইবেন যে এমন কিছু একটা ব্যবস্থা হোক যেখানে আমি মানে এই অসুস্থতাটা থেকে মুক্তি পাই, কেউ আমাকে হেল্প করুক, এটা আমরা সবাই চাইব। আর আমি একটা ভিডিও আপলোড দিলাম, আমার ভিডিওটা হয়তো দশ হাজার মানুষ দেখলো। দশ হাজার মানুষের মধ্যে যদি এক হাজার মানুষ পাঁচ টাকা করে বা দশ টাকা করে দেয়, তো সেই পাঁচ টাকা বা দশ টাকাতে হয়তো তার কিছু এসে যাবে না। তো পাঁচ টাকা দশ টাকা, যেমন দশের লাঠি একের বোঝা, ওই রকম আর কি। পাঁচ টাকা দশ টাকা দিলে তার কিছু হবে না, তার কিছু কমে যাবে না। তবে যে মানুষটাকে পাঁচ টাকা দশ টাকা করে দেওয়া হবে, এক হাজার জন মানুষ যদি পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা করে দেয়, তাহলে সে কিন্তু তার সমস্যাটা থেকে পরিত্রাণ পেয়ে যাবে। তার মাথার উপরে যে এক লক্ষ টাকার চাপটা ছিল, বোঝাটা ছিল, সেটাও নেমে যাবে। সেও হয়তো অসুস্থতা থেকে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, হেল্প হয়ে যায়। আপনাদের এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে মানে টাকাটা হয়তো অনেকের জীবনও বাঁচিয়ে দেয়। তো এটাই হচ্ছে আমার কাছে মেইন বিষয়, এটা একটা ভালো দিক। সোশ্যাল মিডিয়ায় কারো সহযোগিতার জন্য একটা ভিডিও শেয়ার করাটা আমার কাছে কোনো লজ্জাজনক বিষয় না, এটার জন্য আমি একটু লজ্জিত না। আর আমি বুঝতে পারতেছি আপনারা হয়তো আমি আমার বোনের জন্য চাইছি তাই অনেকে অনেকের খারাপ লাগতেছে। যদি আশেপাশের কোনো মহিলার জন্য চাইতাম হয়তো আপনারা এতটাও রিয়াক্ট করতেন না। তো আমি চাইছি একজন মেয়ে, সে আমার বোন হোক বা আপনার বোন হোক, যেই হোক, একজন মেয়ে তার হাজব্যান্ডকে নিয়ে এতটা সমস্যায় আছে, তো সে মানে সেই সমস্যা থেকে মুক্তি পাক, তাকে যদি একটু সহযোগিতা করতে পারি সেটাতে মানে আমিও একটু শান্তি পাবো। আর এখানে আমার বোন তো অন্য কথা, আমার বোনের জায়গায় যদি অন্য কেউ এরকম কোনো বড় সমস্যায় পড়ে আর সেই সমস্যাটা নিয়ে আমার মানে কাছে আসে আর আমাকে বলে যে আমি এরকম সমস্যায় আছি, আর আমি যদি দেখি সত্যি সে ওরকম বড় সমস্যায় আছে, অবশ্যই আমি তার জন্য সহযোগিতামূলক ভিডিও করব। এখানে আমার বোন বা আপনার বোন বড় কথা না। তো আমি রিকোয়েস্ট করব, এটাতে আমাকে আবার কেউ ভুল বুঝবেন না। আমার সিচুয়েশন থেকে আপনারা যদি ভেবে দেখেন তাহলে অবশ্যই মানে আমার ফিলিংসটা আপনারা বুঝতে পারবেন আমি যেখান থেকে ওই ভিডিওটা শেয়ার করেছি। তো কেউ কারো যদি সামর্থ্য থাকে তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে সবার কাছে ওরকম হেল্প চায় না। তো এখানে ওদের অবস্থাটা সত্যি খুব খারাপ। আর আমি চাই, মন থেকে চাই আমার বোনের হাজব্যান্ডকে ভালো একজন ডাক্তার দেখানো হোক, ভালো করে চেক আপ হোক, উনি সুস্থ হয়ে যান, আর ওনাদের ফ্যামিলিটাও মানে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসে, সুস্থ স্বাভাবিক নিয়মে চলে, এটাই আমি চাই। কতদিন আমরা কে কাকে হেল্প করব, সব সময় হেল্প করতে পারবো না, এটাই বাস্তবতা। তো ওই জন্যই আর কি আমি চাইছিলাম। তো যাই হোক, আমি কিন্তু বকবক করতে করতে আমার গলার একেবারে পানি টানি সব শুকিয়ে গেছে। আর ক্যামেরার সামনে এসে কথা বলতে আমি সত্যি একটু নার্ভাস ফিল করি, কখনো ওইভাবে ক্যামেরার সামনে এসে বেশি কথা বলাও হয়নি। তো যাই হোক, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে আমার বাবা মায়ের কোনো দোষ নেই। বাবা মা সবার বাবা মাই চেষ্টা করে সবার মেয়েকে ভালো ফ্যামিলিতে বিয়ে দেওয়ার, তো তারপরেও সবাই পারে না, কেউ পারে কেউ পারে না, তার নিজের মতো মনের মতন ফ্যামিলিতে বিয়ে দিতে পারে না। সেটা নির্ভর করে মেয়েটার ভাগ্যের উপর বা মেয়েটার সৌন্দর্যের উপর। যেহেতু আমরা সৌন্দর্যপ্রেমী সমাজে বাস করি, আমার বোনের ভাগ্যে হয়তো এটাই ছিল, ওই জায়গায় বিয়ে হওয়াটা মানে ওনার কপালে লিখেছিল তাই হয়েছে, এটা আমরা কেউ বদলাতে পারবো না। আর এখন ওই বিষয়গুলো নিয়ে কথা বলেও লাভ নেই। উনি ওনার ছেলে মেয়েগুলো বড় হয়ে গেছে।
তো যাই হোক, গরিব হওয়াটা দোষের না, ওরা ওদের মতন করে চলছে, আমরা আমাদের মতন করে চলতেছি। ওরা মানে এখন ওরা মোট কথা এখন ওরা বিপদই, ওদের খুব খারাপ অবস্থা। আর এই অসুস্থতার জন্যই কিন্তু মানুষের জীবনে চরম দুর্গতি নেমে আসে, যেটা আমার জীবনে একবার এসেছিল, আমি উপলব্ধি করতে পেরেছি। আর আমার বোনের জীবনে তো আরও খারাপ হয়ে নেমে এসেছে। তো যাই হোক, আমি আর কিছু বলবো না। আর আজকের ভিডিওতেও আমি আর কারো কাছে সাহায্য চাইবো না, যারা করার অবশ্যই করবেন। গতকালকে যেহেতু আমি একটা ভিডিও শেয়ার করেছি, তো যারা সাহায্য করতে পারতেছেন না, অনেকে বলতেছেন আপু আমি পারছি না, আমি বাংলাদেশ থেকে কিভাবে করব। তো বাংলাদেশ থেকে আপনারা সাহায্য করতে পারবেন না, কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পাঠানোর পাঠানোটা এলাও না, বৈধভাবে আপনারা টাকা পাঠাতে পারবেন না। আর অবৈধভাবে সাহায্য করার প্রয়োজনও নেই, আপনারা চিন্তা করবেন না। মনে করুন আপনারা সাহায্য করে নিয়েছেন, আমরা পেয়ে গেছি। তো শুধু দোয়া করবেন আমার বোনের হাজবেন্ডের জন্য, যাতে আল্লাহ ওনাকে খুব তাড়াতাড়ি ভালো করে দেন, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। তো এটাই দোয়া করবেন, এটাই আমার বোনের জন্য বড় একটা পাওয়া হবে। আর জানি না আর কি বলবো, আমার বলার মতন কিছু খুঁজেও পাচ্ছি না, কোনো ভাষাও পাচ্ছি না। তারপরে আবারও বলবো, যারা আমাকে ভুল বুঝেছেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু অনেকে এই হেল্প চায়, সহযোগিতা চায় খারাপ সিচুয়েশনে মানুষের জন্য, আশেপাশের মানুষের জন্য। তো আমি ভাবলাম আমি আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, আমার কাছে একটা সুযোগ আছে, আমি চাইলে আমার বোনকে একটু সহযোগিতা করে দিতে পারবো। আমি নিজে না পারি, আমার সাপোর্টাররা যারা আছেন তারা হয়তো তাদের নিজে থেকে একটু হেল্প করতে পারবেন। তো সেই ভেবে আর কি ভিডিওটা শেয়ার করা। তো এখানে আর কিছু নয়, আর আর কিছু বলবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কিন্তু এখন প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আমার চোখগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন মাথা ব্যথা করতেছে, আর বেশি বক বক করতেছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।